প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
একটু জোরে বলেন না।
ভালো আছি।
যাই, কি বিয়ে বসবেন নাকি?
অবশ্যই বসমু, স্বামী নাই যখন ভিডিওতে এসে অনেক কষ্টের মাঝে এসে দাঁড়াইছি।
ও স্বামী নাই, বিয়ে বসতে চাচ্ছেন?
না। হ্যাঁ, মনের মানুষ ভালো ভালো মানুষ পাইলে বিয়ে বসুন।
ছেলে ছেলে যে বয়সী লোক চলবে?
চলবে।
বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ঘরে তুলতে চায়
তারা যদি দায়িত্ব নিতে পারে, পাশে দাঁড়াইতে পারে, আমার একটা মাইয়া আছে, আমার একটা মা আছে, যদি দায়িত্ব নিয়ে এসে পালন করে যদি আমার সে যদি গ্রহণ করতে পারে, অবশ্যই আমি বসবো।
তাহলে আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন।
অবশ্যই।
আগের স্বামী কি মারা গেছে নাকি আপনার? চলে গেছে?
না, চলে গেছে।
চলে গেছে।
হুম।
কি অন্য জায়গায় প্রেম টেম করতো নাকি আগের স্বামী?
কেমনে কমু প্রেম করতো না কি করতো তা আমি বলতে পারি না। ভালো লাগে না আমার।
ও, ওটা কি প্রেম করে করছিলেন?
না, এটা গার্জেন কথা দিছে।
ওটা গার্জেন দিয়ে দিছিলেন। তো এখন প্রেম করে বিয়ে করেন, দেখা যায় কি হয় নাকি?
হুম।
কাপড় পরেন সব সময়?
পরি, কাপড় পরি, থ্রি পিস পরি, মেক্সি পরি, যে সময় যেটা ভালো লাগে সে পরি।
যেটা ভালো লাগে সেটাই পরেন। কাপড়ে আপনার সুন্দর লাগে জানেন? হলুদ কাপড় পরছেন, প্রিয় রং কি হলুদ?
হুম।
হ্যাঁ, প্রিয় রং কি হলুদ?
হ্যাঁ। হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক সমস্যা হবে না তো?
না।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।